Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকে আমরা শিখব যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে অটোমেটিক মিডিয়া ডাউনলোড অফ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় দেখেছি যে হোয়াটসঅ্যাপে আমাদেরকে অনেকে ছবি বা ভিডিও পাঠায়, তো সেটা কিন্তু আমাদের ফোনে অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমাদের ফোনে অটোমেটিক ডাউনলোড হওয়ার জন্য আমাদের যে ইন্টারনেট ডেটা সেটা অনেক তাড়াতাড়ি খরচা হয়ে যায়, আর তার সাথে সাথে আমাদের যে স্টোরেজ সেটাও কিন্তু ভর্তি হয়ে যায়। তো কীভাবে আপনি এই অটোমেটিক ডাউনলোড হওয়াটাকে বন্ধ করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে যে অটোমেটিক আমাদের ফোনে ছবি বা ভিডিও ডাউনলোড হয়ে যায় সেটাকে বন্ধ করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলুন। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর ওপরে একদম একটি থ্রি ডটের অপশান দেখতে পাচ্ছেন, তো এই থ্রি ডটটির ওপর আমাদের ক্লিক করতে হবে। এরপর আমরা এখানে যে সেটিংস বলে অপশানটি রয়েছে এই সেটিংসের ওপর আমরা ক্লিক করব। তো এরপর দেখুন এখানে একটি স্টোরেজ অ্যান্ড ডেটা বলে অপশান রয়েছে, তো এই স্টোরেজ অ্যান্ড ডেটাটির ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে একটি মিডিয়া অটো ডাউনলোড বলে অপশান এলো। তো এখানে তিনটে অপশান এলো, একটা হচ্ছে কি when using mobile data, when connected to wifi, একটা হচ্ছে when roaming. তো বন্ধুরা এখানে আমরা সবার প্রথমে এই যে when using mobile data এটার উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সবকটা কিন্তু এখানে সিলেক্ট করা আছে। আপনার ফোনেও কিন্তু এরকম সবকটা সিলেক্ট করা থাকবে, সেই জন্যে কিন্তু সব কিছু আপনার ফোনে ডাউনলোড হয়ে যায়। তো এর মানে হচ্ছে কি আপনি যখন আপনার মোবাইলের ডেটা ইউজ করছেন তখন এই ফটো, অডিও, ভিডিও সব কিন্তু আপনার ফোনে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো এটাকে বন্ধ করার জন্য আপনাকে এই যে টিকগুলো দেওয়া রয়েছে এগুলোকে আনটিক করে দিতে হবে। আনটিক করার পর দেখুন এখানে একটা ওকে বলে অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করব। তো এবার দেখুন এখানে লেখা আসছে নো মিডিয়া। তো এবার কিন্তু আপনার ফোনে আপনার কোনোরকম কিছু ভিডিও বা ফটো অটোমেটিক ডাউনলোড হবে না। আর তারপর দেখুন একটা অপশান রয়েছে when connected to wifi. তো এটা দেখুন এখানেও কিন্তু সবকটা সিলেক্ট করা রয়েছে। তো আপনি যখনই কোনো ওয়াইফাইয়ের সাথে আপনার ফোনটা কানেক্ট করবেন তখন কিন্তু অটোমেটিক সব ছবি বা ভিডিও আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে ডাউনলোড হতে শুরু করবে। তো আপনি যদি চান এই সবকটা এইভাবে আনটিক করতে পারবেন। আনটিক করার পর এখানে যে ওকে বলে অপশানটি রয়েছে এটার উপর ক্লিক করে দিতে হবে। আর লাস্ট যে অপশানটি রয়েছে when roaming, এখানেও কিন্তু সেমই হবে। তো আপনাকে কিন্তু সবকটা এইভাবে আনটিক করে রাখতে হবে। তো তাহলেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে কোনো রকম ছবি বা ভিডিও অটোমেটিক ডাউনলোড হবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।